ছিদ্র করতে হবে কোথায়? গোল হয়ে যায় চার। আচ্ছা, এখন ইটের কোয়া দাও একটু, এক স্তর।
আপনারা একটু দেখেন, আসেন একটু
সাইডে তো হইতো না, নিচে
সাইডেও দিতে পারেন, সমস্যা নাই, তবে ফুটা রাখবেন যাতে পানি যাতে নিষ্কাশন হয়।
ওকে ফাইন, চলবে চলবে। দিছো পুরো? হ্যাঁ, আরো দাও, আরেকটু দাও।
স্যার এখানে স্যার আরো একটা কাজ করা যায় স্যার, সে অনেক জায়গাতে করে ছোট ছোট পাইপ স্যার, ছোট ছোট এটার সাথে ফিক্স করে দেয় যাতে কম্প্যাক্ট হয়ে গেলে পানিটা যাতে নিষ্কাশন হয়ে যায়,
ছোট ছোট পাইপ ছিদ্র করে দিয়ে এভাবে দিয়ে দেয়, যে ছিদ্রযুক্ত পাইপ আপনার এদিকে ঢুকিয়ে দিলে আপনার উপর থেকে নিচে পানি নিষ্কাশন চলে যাবে।
পানিটা চলে যাবে।
আচ্ছা, তারপরে কে যেন প্রশ্ন করছিলেন, বালি।
হ্যাঁ, ছোট চিকন পাইপ।
বালি দিয়ে আমরা জাস্ট এটার উপর দিয়ে লেবেল করে দিব। যিনি আপনাদেরকে দেখাচ্ছে ওনার নাম মিস্টার, এই সব দিও না, এদিকে দিবা না, ওকে, আমাদের বালির মিশ্রণ কম।
না স্যার, ওটাতে
আচ্ছা, এইভাবে ঢেকে দিব আর কি, যে ওই সরাসরি মাটি যেন না যায়।
হ্যাঁ কয়লা দিতে পারেন, ইট দিতে পারেন, পাথর কিছু দিতে পারেন,
হ্যাঁ, এই স্তরটা কেমন। এরপর আমরা মাটিটা মিশ্রণ করব।
রাবিশও দিতে পারেন।
মাটির কই জৈব সার কই
স্টোরেজ কমে গেছে,
এই মাটির সাথে আর কিছু মিক্স আছে নাকি?
এই মাটির সাথে সব আপনারা এতক্ষণ যতগুলো দেখছেন সব কিছু মিক্সচার মিক্সচার আছে।
এভরিথিং দরকার হলে গ্রান নিয়েছেন।
আমরা আগে মিক্সচার করে রাখছি।
ওই যে ড্রাম থেকে আবার ঢালা ঢালছে তো,
শিক্ষক তো শিক্ষকেরা সবসময় ফ্যাস করে
এখন খালি মানে মাটিগুলা এখানে দিয়ে আপনাদেরকে মানে
গাছের ওই যে মাটি চেঞ্জ করে তো আবার ইয়ে করা যায়, ডিপোটিং।
হ্যাঁ, ওটাকে ওটাতে ডিপটিং ডিপটিং
ওইটা কিভাবে করব? মাটিটা চেঞ্জ কিভাবে করব?
ওইটা আমরা দেখাবো।
ওটা ওটা দরকার, এটা তো বুঝে গেছি, এটা এখন দিয়ে পুরো করে ফেলবো।
আরো সুন্দর আমার
পলিথিন দেখার সময় মাটিতে যাতে পলিথিন টলিথিন না থাকে এটা একটু খেয়াল করবেন।
ওই যে ওই যে বালুটা ভিতরে
হ্যাঁ, পলিথিন, তারপরে ওই ইটের কুয়া, শিকড়, এগুলো এগুলো যাতে না থাকে।
শহীদ না
আর ভর্তি করার সময় তো একদম ফুল ভর্তি করবেন না ড্রামটা, পুরাটা
উপরে যে মাটি দিয়ে এদিক থেকে ছবি ছবি
এবং ভাই এবং আরো আরো আরো
ধরেন একদম এতখানি মাটি দেওয়ার দরকার নেই, দুই ইঞ্চি বা তিন ইঞ্চি ফাঁকা জায়গা রেখে।
ইয়ে করো। হুম, কোকোডাস্টের কথা ওই যে লিস্টের মধ্যে বাদ পড়ছে কেমন, এটা কিন্তু ফাইভ পার্সেন্ট দিলে আপনার ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি বাড়বে, পানি ধারণ ক্ষমতা বাড়বে, এবং ওই যে আপনার ছাদ বাগানের মাটিটার জন্য খুবই দরকার। ওইটা ওই যে জৈব সার গোবর ফাইভ পার্সেন্ট কমে দেন কোকোডাস্ট।
স্যার মাটির পরিবর্তে একদম কোকো ডাস্ট দিয়েও করে স্যার, পুরাটাই কোকো ডাস্ট।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বক্স সিস্টেমে যেগুলো করে আমি দেখি তোর পদ্ধতিতে করে, রাইট। তারপরে হাইড্রোপনিক্স আছে,
হ্যাঁ
শুধু পানিতে।
শুধুমাত্র পানিতে হয়।
পানিতে।
হ্যাঁ, আমরা এটা হ্যাঁ
যাবো স্যার,
কি বলে
ট্রেনিং চলে এখন, কই এখন ট্রেনিং চলে।
ট্রেনিং ধরো, এই যে এটা কিন্তু চিড়ে দিতে হবে পুরোটা, কেমন।
এইটা ওই যে বাড়তি যেই কিছু শিকড় থাকে না, যদি দুই একটা, এগুলা কেটে দিবেন।
নিচে
মানে হ্যাঁ, না ওই যে ধরেন না একেবারে বাইরে গিয়ে যায় না, দেখি বিসমিল্লাহ বলে কোনটা, এটা এত নিচে কেন, আরেকটু আরেকটু উপরে, আরেকটু, এটা ওই মাটির লেভেলে থাকবে,
আর একটু মাটি দিয়ে দাও।
জি।
আর একটু দাও, আর একটু দাও।
এই এই মাটির লেভেল এই মাটি থাকবে। আরেকটু দাও,
ঘুরে যাবে না।
আরো দাও না, হ্যাঁ এইবার দাও, এবার দাও, ওকে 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 ওকে, বিসমিল্লাহ।
হুম, এই ঠিক আছে, আবার ঠিক আছে। একটা খুঁটি লাগবে।
একটু চাপা দাও, চাপা দাও, সাইড দিয়ে দাও, এই যে মাঝখানে, এটাই মাঝ বরাবর,
এই মাছ বরাবর দিব স্যার, মাছ বরাবর।
গোড়াটা গোড়াটা ঢাকতে পারবে না?
গোড়ায় গোড়ায় চাপ দিব। হ্যাঁ
কতটুকু?
গোড়া লেভেলে মাটি থাকবে।
আর
গোড়া লেভেলে, না না উপরে না, অনেকে কি করে অনেক নিচে দিয়ে দেয়, এ নিচে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
বাতাসের ভয়ে আর কি।
এই হ্যাঁ এখন তো চারা লাগিয়ে পানি দিব এখন, ওই যে আমরা তো ড্রামটা যেটা পানি দিয়ে দিব আর কি।
পানি দেওয়া যাবে না, কোনো পানি দেওয়া যাবে না। তার বাসের খুঁটি দেওয়া লাগবে না একটা?
হুম ছাদে সাধারণত লাগে না, মানে ওই অত
বাসের খুঁটি দেওয়া লাগবে তো।
খুঁটি দিলে ভালো আর কি।
খুঁটি দিলে ভালো।
ঝড় বৃষ্টি হলে স্যার।
হ্যাঁ ঝড় বৃষ্টি খুঁটি খুঁটি দিয়ে দিব। এটা কিন্তু এখন এই যে বলটা দেখা যাচ্ছে, এটা কিন্তু মাটি লেভেল থাকবে পুরো, কেমন?
মানে পানি দেওয়ার পরে স্যার, পানি দেওয়ার পরে নিচে নেমে গেছে আর কি।
মাটি দাও, আরেকটু দাও। পানি দেওয়ার পরে ওই যে চাপা হয়েছে কম, হুম দাও দাও, সাইড দাও, সাইড দাও।
আচ্ছা, এখন আবার দিতে হবে।
বল যেন অনেক উপরে না থাকে এবং নিচেও না থাকে, সমান মাটি আমি যে লেভেলে দিব এই এই লেভেলে থাকে। জি
স্যার একটা কথা একটু বুঝতে পরবর্তীতে যে আমরা সাত দিলাম পরে সাত,
জি হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে সার যখন দিবেন তখন হ্যাঁ ওকে, এই এই পর্যন্ত হয়ে গেছে।
জি কত দূর
পরবর্তীতে সার আপনি এই যে এই দিক দিয়ে একটু আলগা করবেন মাটি, দেন এইখানে এইখানে সার দিবেন।
বল করতে হবে।
হ্যাঁ হুম
বলের বাইশ বাইশ।
চারপাশে দিয়ে আর কি, গোলাকার ড্রামের কাছাকাছি।
হ্যাঁ, এই যে চারপাশ দিয়ে গোল করবেন, এইদিকে মাটি আলগা করবেন আর কি, সোজা করবেন।
জি
দেন এইটার ভিতরে আপনি ওই যে সার দিবেন। ছাদ বাগানে তো বেশি সার দেওয়া যাবে না, সার আমরা দিতে মানা করি, এক মুঠ দেড় মুঠ বড় ড্রাম হইলে এইটা যে এক মুঠই না, তখন ওইটাতে কি
পর্যাপ্ত জৈব সার থাকলে
চতুর্দিকে বল লেভেল, বল লেভেল থাকবে স্বাভাবিক।
টিএসপি এমওপি সব মিক্স থাকবে, ইউরিয়া সব মিক্স থাকবে, দিয়ে তারপর আপনি পানি দিবেন। এক আর এই হ্যাঁ ফলন্ত গাছ এই গাছে দেওয়া যায়।
ফলন্ত গাছে তো দেওয়া যাবে যদি।
আর কি একটা সার আছে স্প্রে করা,
জি জি।
এই স্প্রে করার স্প্রে করলে পাতা দিয়েও কিন্তু সার নেয়, ফলিয়ার স্প্রে করলে এই পাতার ভিতরে স্প্রে করলে এটা খাবার দিতে।
ওই যে ফ্লোরার কথা বললেন, ওইটা ফ্লোরা
হুম ফ্লোরা সেটা তো একটা নাইট্রোবেনজিন, এটা পিজিআর, হ্যাঁ, কিন্তু এই যে নাইট্রো এনপিকে সার, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম মিক্স সার আছে, এইটাও পাওয়া যায়, নুট্রাফস, তারপর এই এগুলো আর কি বাজারের দোকানে পাবেন।
ফলন বৃদ্ধির জন্য। ও এগুলোর মিক্স একটা স্প্রে আছে, ওটার নাম নুট্রাফস।
তো যাক, এইটা এখন লাগানো দেখলেন, মোটামুটি গাছ লাগাইলেও আপনারা এইভাবে লাগাবেন আর কি। আগে এক মিটার এক মিটার গর্ত করে সার দিয়ে পনেরো দিন বিশ দিন রেখে তারপরে।
ফ্লোরাতে স্যার কি ভিটামিনের।